Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি মক টেস্ট নাম্বার 94। তো এর আগে আমরা টোটাল 93 মক টেস্ট ডিসকাস করে নিয়েছি। যারা দেখোনি অবশ্যই আগের পার্টগুলো দেখে নেবে। এবং আজকে তো আমাদের যে সেটটা বানিয়েছি 50+ কোশ্চেন আছে, তোমাদের টার্গেট রাখবে যেন 30 বা 35+ কোশ্চেন তোমরা সঠিকভাবে অ্যান্সার করতে পারো। এবং রিসেন্টলি তোমাদের 25শে জানুয়ারি ক্লার্কশিপ পরীক্ষা আছে, তারপরে হয়তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের মেন্স এক্সাম আছে, তারপরে WBCS exam আছে। তো অনেকগুলো এক্সাম আছে এই 2020-র ফার্স্ট 2-3 মান্থের মধ্যে। তো অবশ্যই এই মক টেস্টগুলো ভালোভাবে দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তো ফার্স্ট প্রশ্ন দেখো, কম্পিউটারের বাগ হলো কি? তো এখানে বাগ হচ্ছে BUG, bug বা ত্রুটি বলা হয় এটাকে, ঠিক আছে? কম্পিউটারের ত্রুটি হলো কি? তো দেখো এই ত্রুটিটা কোনটাতে হয় সেটা হচ্ছে এখানে প্রশ্ন। তো তাড়াতাড়ি কমেন্ট করো কোনটা হবে, যে এটা সফটওয়্যারের মধ্যে হয়, হার্ডওয়্যারের মধ্যে হয়, সফটওয়্যার হার্ডওয়্যার বোথ এবং ডি নান অফ this, কোনটা অ্যান্সার হচ্ছে? তো কম্পিউটার বাগ এটা হয়ে থাকে সফটওয়্যারের মধ্যে, সফটওয়্যারের মধ্যে ভুল হয়ে থাকে। তো অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। 2 নম্বর দেখো, এরকম ফুল ফর্ম রিলেটেড একটা প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে। কি প্রশ্ন দেখো, CAD, CAD, ক্যাডের ফুল ফর্ম কি? তো দেখো ক্যাড এখানে কম্পিউটার রিলেটেড, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে computer aided design, sorry designing হয়ে গেছে, এটা কম্পিউটার এডেড ডিজাইন হবে, ঠিক আছে? অপশান এ হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, ভারতে তৈরি প্রথম কম্পিউটারের নাম কি? ভারতে তৈরি প্রথম কম্পিউটার, অপশানগুলো দেখো, এগুলোর মধ্যেই একটা অ্যান্সার হবে, কোনটা অ্যান্সার হবে সেটা কমেন্ট করতে হবে, তাড়াতাড়ি কমেন্ট করো। ভারতে তৈরি প্রথম কম্পিউটার, অপশানগুলো দেখো, এইগুলোর মধ্যে যেটা অ্যান্সার হবে সেটা তোমাকে বলতে হবে, ঠিক আছে? এটা ওয়েস্ট বেঙ্গল পিএসসিরই একটা পরীক্ষায় এসছে, তো পিএসসি হয়তো এই প্রশ্নটাই রিপিট করবে, ওরা কোনো অপশান চেঞ্জ করে না, ঠিক আছে? তো option C Siddhartha, option C হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। 4 নম্বর প্রশ্নটা দেখো কি বলেছে, একটি মোটর গাড়ির গতিবেগ 4 গুণ বাড়িয়ে দিলে গাড়িটির গতিশক্তি কত বৃদ্ধি পাবে? তো দেখো গতিবেগ এখানে কি বলেছে দেখো, গতিবেগ যদি 4 গুণ বাড়িয়ে দেয়, তো এখানে দেখো যদি মোটর গাড়িটির গতিবেগ 4 গুণ হয় তাহলে তার গতিশক্তি কত বৃদ্ধি পাবে? তো এটা কত হচ্ছে, 16 গুণ বৃদ্ধি পাবে, ঠিক আছে? যদি থাকতো যে গতিবেগ যদি ডবল করে দেওয়া হয় তাহলে গাড়ির গতিশক্তি কী হবে, তখন সেটা 4 গুণ হয়ে যেত, ঠিক আছে? নেক্সট 5 নম্বর প্রশ্ন, এটা তোমাদের সবার জন্য প্রশ্ন, আগেও অনেকবার পড়িয়েছি, এটা তোমরা কমেন্ট করে জানাবে। পৃথিবী পৃষ্ঠে কোনো গতিশীল বস্তু সাধারণত নিজে নিজেই স্থিতিশীল হয়ে যায়, এর কারণ কি? তো এটা কোনটা কারণ হবে সেটা তোমরা কমেন্ট করবে। অপশেন এ এবং অপশেন ডি এই দুটোর মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে। আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, মনে করো এটা একটা প্লেগ্রাউন্ড, ঠিক আছে? ফুটবল, এখানে ফুটবল খেলা হচ্ছে, তো একজন ফুটবল মারলো, ফুটবলটা আস্তে আস্তে এখানে এসে গিয়ে থেমে গেল, ঠিক আছে? কী জন্য থেমে যায় সেটাই হচ্ছে প্রশ্ন, কোনটার জন্য, জাড্য সূত্রের জন্য না ঘর্ষণ শক্তির জন্য এটা থেমে যায়? তো এটা কমেন্ট করে জানাবে অপশেন এ আর অপশেন ডি কোনটা অ্যান্সার হচ্ছে। এর আগেও কিন্তু আমি পড়িয়েছি। পরের প্রশ্ন, কেরোসিন হলো হাইড্রোকার্বনের কোন মিশ্রণ? 6 নম্বর প্রশ্ন দেখো, কেরোসিন হলো অপশানগুলো দেখো ভালোভাবে অ্যান্সার করো। তো এখানে এটা অ্যান্সার আমি বলে দিচ্ছি যে কেরোসিন হলো অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বনের মিশ্রণ, অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। কোয়ান্টাম তত্ত্বের জনক কে? এটা আশা করি তোমরা সবাই পারবে। তো 7 নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার কি হচ্ছে যে কোয়ান্টাম তত্ত্বের জনক হচ্ছেন ম্যাক্স প্ল্যাঙ্ক, অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। পারদ ছাড়া অপর তরল ধাতু হলো কোনটি? তো আমরা সাধারণত জানি যে পারদ হচ্ছে একটি তরল ধাতু, তো আরেকটা লিকুইড মেটাল কোনটা? ঠিক আছে, আরেকটা কোনটা? অপশানগুলো দেখো এবং অ্যান্সার করো। এটার জন্য তোমাদের 5 সেকেন্ড আমি টাইম দিচ্ছি। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে গ্যালিয়াম, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, রেকটিফাইড স্পিরিট এ কত ভাগ C2H2OH থাকে? তো এই C2H2OH কী হচ্ছে? এটা হচ্ছে ইথানল। তো আমরা সবাই জানি যে রেকটিফাইড স্পিরিটে C2H2OH বা ইথানল থাকে 95.6% এবং বাকিটা থাকে জল। নিউটনের আবিষ্কারকর্তা হলেন কে? তো কে নিউটন আবিষ্কারক? তো তোমরা সবাই জানো যে জেমস চ্যাডউইক বা স্যাডউইক, তিনি নিউটন আবিষ্কার করেছেন। অপশন এ হচ্ছে এটা অ্যান্সার। এই বিভিন্ন আবিষ্কারগুলো কিন্তু অবশ্যই দেখবে আমি স্ট্যাটিক জিকের মধ্যে আমি তোমাদের ভিডিও বানিয়ে দিয়েছিলাম, অবশ্যই আশা করি তোমরা দেখেছো। তো এবার দেখো নিউম্যাটোফোর এর উপস্থিতি দেখা যায় কোন উদ্ভিদে? এটা ওয়েস্ট বেঙ্গল পিএসসির অনেকগুলো পরীক্ষায় এসছে, ঠিক আছে। তো কমেন্ট করো, দেখবো এটা কে সঠিক অ্যান্সার দিতে পারে। নিউম্যাটোফোর এর উপস্থিত দেখা যায় কোন উদ্ভিদে? তো এটা দেখা যায় ম্যানগ্রোভ উদ্ভিদে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। স্ট্রেস হরমোন বলা হয় কোনটিকে? অপশানগুলোর মধ্যে তোমাকে অ্যান্সার করতে হবে, এই অপশানগুলোর মধ্যে তো স্ট্রেস হরমোন এটা হচ্ছে ইথিলিন, ঠিক আছে, অপশান বি হচ্ছে এটার অ্যান্সার। ভেগাস স্নায়ু নিম্নলিখিত কোন ধরনের? তো ভেগাস স্নায়ু এটি হচ্ছে একটি, মনে রাখবে এটা হচ্ছে মিশ্র স্নায়ু, অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন চলে আসি, কি বলেছে দেখো ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে, যে নিম্নের কোন সংশোধনী দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছিল? যে প্রেরাম্বেল বা প্রস্তাবনা সেটা সংশোধিত হয়েছিল কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? তো কমেন্ট করো তাড়াতাড়ি। এটা মনে রাখবে, অনেক সময় ইয়ারটাও চেয়ে নেয়, তো এটা মনে রাখবে, এটা হচ্ছে 42তম সংশোধনী এবং 4 আর 2 দেখো যোগ করলে 6 হয়, তাহলে 1976, এইভাবে সালটা মনে রাখবে, ঠিক আছে। অপশন ডি হয়ে যাচ্ছে এখানে এটা অ্যান্সার। 15 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণকারী সংস্থা হলো কোনটি? এটা সবাই পারবে, এখনও পর্যন্ত কিন্তু অনেকজন অপশন সি অ্যান্সার দাও, কিন্তু অপশন সি এখন আর অ্যান্সার নেই, এটা অ্যান্সার চেঞ্জ হয়ে গেছে, তোমরা সবাই জানো। তো কোচিন শিপইয়ার্ড হচ্ছে সঠিক অ্যান্সার। এটি হচ্ছে বর্তমানে ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণকারী সংস্থা।
বাংলায় প্রথম মুদ্রণখানা কোথায় স্থাপিত হয়েছিল? এটা তোমাদের পরীক্ষায় এসেছিলো রিসেন্টলি কোনো একটা ওয়েস্ট বেঙ্গল পিএসসি পরীক্ষায়, এর অ্যান্সারটা সঠিকভাবে কোথাও দেওয়া নেই। তো আমার এখানে যেটুকু মনে হয় এটা শ্রীরামপুর অ্যান্সার। তো শ্রীরামপুর দেখো অপশানেও নেই, এটা পরীক্ষা কোশ্চেনে এই সেম অপশানই ছিল, তো সেই জন্য অনুযায়ী এখানে এটা হুগলিটা আমার অ্যান্সার মনে হয়। কোথাও কোথাও কলকাতাও দেওয়া আছে, তো তোমাদের কোনটা অ্যান্সার মনে হয় সেটা কমেন্ট করে জানাবে অবশ্যই, ঠিক আছে? আমার হুগলি মনে হচ্ছে। পরবর্তী প্রশ্ন, ভারত মাতা কে প্রকাশ করে? তো দেখো এটা ভারত মাতা, এটা হচ্ছে একটা সোসাইটি, ভারত মাতা সোসাইটি বা বুক এজেন্সি একটা ভারত মাতা, এটা কে প্রকাশ করেছিলেন? এই অপশানগুলোর মধ্যেই সেটার অ্যান্সার হবে, কমেন্ট করো। তো ভারত মাতা সোসাইটি বা বুক এজেন্সি এটি প্রকাশ করেছিলেন অজিত সিং, অপশান এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। ভাস্কো ডা গামা কোথায় তার প্রথম ফ্যাক্টরি স্থাপন করেছিলেন? ভাস্কো ডা গামা বলেছে, এবং ভাস্কো ডা গামা তোমরা এটা কমেন্ট করে জানিও কত সালে ভারতে এসেছিলেন। খুব পরীক্ষায় আসে, পিএসসির পরীক্ষায়, WBCS এর এক্সামে অনেকবার এসছে। তো এটা মনে রাখবে ভাস্কো ডা গামা কোচিনে প্রথম তার ফ্যাক্টরি স্থাপন করেছিলেন। রাজরাজেশ্বর মন্দির কে তৈরি করিয়েছিলেন বা করেছিলেন? রাজরাজেশ্বর মন্দির কে তৈরি করেছিলেন? ফার্স্ট এটা মনে রাখবে, রাজরাজেশ্বর মন্দির এটা হচ্ছে একটা শিব টেম্পল, শিব ঠাকুরের পুজো এখানে করা হয়, এটা অনেক সময় চলে আসে, ঠিক আছে? এবং এখানে এটা প্রতিষ্ঠা করেছিলেন প্রথম রাজা রাজ বা প্রথম, অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। কাজী নজরুল ইসলাম কোন রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা? কমেন্ট করো, এটা আমি তোমাদের অনেকবার পড়িয়েছি। কাজী নজরুল ইসলাম তিনি কোন রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা? তো কাজী নজরুল ইসলাম তিনি হচ্ছেন লেবার স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো স্ট্যাটিক জিকে তোমাদের চলে এসছে, এবার বেশিরভাগ স্ট্যাটিক জিকেই থাকবে, কারণ তোমাদের ক্লার্কশিপ, মিসলেনিয়াস এইসব পরীক্ষাগুলোতে, NTPC এইসব পরীক্ষাগুলোতে বেশিরভাগ তোমাদের স্ট্যাটিক জিকে থেকেই প্রশ্ন হবে। তো দেখো ডায়মন্ড এই কথাটি কোন খেলার সাথে যুক্ত? খুব ইম্পর্টেন্ট, ডায়মন্ড কথাটি কোন খেলার সাথে যুক্ত? তো এখানে মনে রাখবে অপশান সি বেসবল খেলার সাথে সম্পর্কিত। বিশ্ব জল দিবস বা ওয়ার্ল্ড ওয়াটার ডে কবে পালন করা হয়, কোন ডেটে? তাহলে দেখো একটা sports related, sports term related একটা কোশ্চেন, একটা হচ্ছে ইম্পর্টেন্ট ডেটস থেকে একটা কোশ্চেন, এরকম করেই কিন্তু পরীক্ষায় আসবে। তো দেখো বিশ্ব জল দিবস এটা পালন করা হয় 22শে মার্চ, অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার। অ্যাপেক এর সদর দপ্তর কোথায়? খুব ইম্পর্টেন্ট, অ্যাপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ফার্স্ট এটা মনে রাখবে যে অ্যাপেক এর সদর দপ্তর হচ্ছে সিঙ্গাপুর, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো বুকস অ্যান্ড অথার্স থেকে একটা প্রশ্ন, গোল্ডেন থ্রেশহোল্ড গ্রন্থটি রচয়িতা করেন কে? গোল্ডেন থ্রেশহোল্ড এই গ্রন্থটি রচনা করেন কে? তো গোল্ডেন থ্রেশহোল্ড এই গ্রন্থটি রচনা করেছিলেন সরোজিনী নাইডু, অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার।
লেজিম নৃত্যকলার সঙ্গে যুক্ত কোন রাজ্য? তো বা কোন রাজ্যে লেজিম নৃত্যকলা দেখতে পাওয়া যায়? তো ড্যান্স ফর্ম ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। এখনকার দিনে ড্যান্স ফর্মগুলো একটু আনকমন নাম যেগুলো আছে সেইগুলোই বেশিরভাগ পরীক্ষায় আসছে, ঠিক আছে? তো এগুলো অবশ্যই একটু মনে রাখবে। তো লেজিম ড্যান্স ফর্ম এটা কোথাকার? মহারাষ্ট্র। অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। পরবর্তী দেখো আর একটা প্রশ্ন, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে এই বইটির লেখক কে? তো খুব ইম্পর্টেন্ট একটা বুকস অ্যান্ড অথার্স, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে এই বইটির লেখক কে? তো এই বইটির লেখক হচ্ছেন শঙ্খ ঘোষ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। থোড়া ক্রীড়া নৃত্যটি কোন রাজ্যটির সঙ্গে যুক্ত বা কোন রাজ্যে এই ক্রীড়া নৃত্যটি দেখা যায়? থোড়া কোন রাজ্যে এই নৃত্যটি দেখা যায়? কমেন্ট করো তাড়াতাড়ি। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে হিমাচল প্রদেশ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে যাব আমরা পরবর্তী পেজে। পরবর্তী প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, দেখবো এটা সঠিক অ্যান্সার কে দিতে পারে। তো নিম্নলিখিত কোনটি ভারতের নীল বিপ্লবের সঙ্গে সম্পর্কযুক্ত? নীল বিপ্লব মানে হচ্ছে ব্লু রেভলিউশন। তো ব্লু রেভলিউশনের সঙ্গে আমি তোমাদের বারবার পড়িয়েছিলাম যে মৎস্য চাষ বা মাছ চাষ ব্লু রেভলিউশনের সাথে যুক্ত, ঠিক আছে? তো এবার এখানে মাছ অপশানে নেই, তা মাছ চাষকে কি বলা হয়? মাছ চাষ সম্বন্ধে পড়াটাকে, স্টাডিটাকে কি বলা হয়? তো এখানে এটা মনে রাখবে, এটাকে বলা হয় পিসি কালচার, ঠিক আছে? দেখো কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু এরকমই হবে পিএসসির পরীক্ষাতে, হয়তো এত স্ট্যান্ডার্ড করবে না, বাট গ্র্যাজুয়েশন লেভেলে যারা পরীক্ষা দিচ্ছ তোমাদের ক্ষেত্রে কিন্তু এরকম ধরনের প্রশ্ন হবে, বা NTPC, তোমাদের WBCS, miscellaneous এইসব পরীক্ষায়। ক্লার্কশিপটা যেহেতু মাধ্যমিক পাস, ওখানে তো এতটা স্ট্যান্ডার্ড হবে না। তো পরবর্তী প্রশ্ন দেখো, এবং এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা তোমার WBCS men's 2015-তে এসেছিলো, ঠিক আছে? এই পরের প্রশ্নটাও 2015-তেই এসছে WBCS men's. তো এর থেকে হাই লেভেল স্ট্যাটিক জিকে আশা করি তোমাদের পরীক্ষায় আসবে না। নিম্নলিখিত স্থানগুলির মধ্যে ভারতে সর্বাধিক পরিমাণ কার্পাস উৎপাদিত হয় কোন অঞ্চলে? নিম্নলিখিত স্থানগুলির মধ্যে ভারতে সর্বাধিক পরিমাণে কার্পাস উৎপাদিত হয় কোন অঞ্চলে? এটাও তোমাদের WBCS men's 2015, ঠিক আছে? তো কমেন্ট করো কোনটা অ্যান্সার হবে। এখানে এটা অ্যান্সার হচ্ছে পশ্চিম ও দক্ষিণ ভারতে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নগুলো ইংলিশে হয়, তোমরা সবাই জেনে রাখো যে WBCS মেন্সের কোশ্চেন ইংলিশ হয়, বাংলাতে হয় না। আমি এটা বাংলাতে ট্রান্সলেট করেছি। এবার দেখো ঝুম হলো কি? তো এটা দেখো WBCS, miscellaneous, clerkship, WBSI সব পরীক্ষাতে এই প্রশ্নটা রিপিট হয়েছে, ঠিক আছে? তো এটা WBCS men's 2014 সালের প্রশ্ন। তো এটা দেখো ঝুম হচ্ছে একটি চাষের পদ্ধতি। কী ধরনের চাষ? স্থানান্তরিত চাষ। এটা মনে রাখবে শিফটিং কাল্টিভেশন বলা হয় এটাকে। অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। ভারতের আখ চাষ নিম্নলিখিত কোন কৃষির উদাহরণ? এটাও তোমার WBCS মেন্সের কোশ্চেন। তো ভারতের আখ চাষ নিম্নলিখিত কোন কৃষির উদাহরণ?
তো এটা মনে রাখবে, এটা হচ্ছে সেচ কৃষির উদাহরণ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কাশ্মীর নিম্নলিখিত কোন মশলাটির জন্য বিখ্যাত? এটাও তোমাদের ওয়েস্ট WBCS মেন্সের প্রশ্ন। কে করতে অ্যান্সার, সঠিক অ্যান্সার দিতে পারে। এটা কিন্তু এক ধরনের স্ট্র্যাটেজিকে খুব ইম্পর্টেন্ট। এটা 2014 সালের প্রশ্ন। কাশ্মীর নিম্নলিখিত কোন মশলাটির জন্য বিখ্যাত? তো এটা মনে রাখবে জাফরান বা স্যাফরন যেটাকে বলা হয়, ঠিক আছে, স্যাফরনের বাংলাকে জাফরান বলা হয়। তো অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। এবার দেখো কিছুক্ষণ আগে ব্লু রেভলিউশন বা নীল বিপ্লব পড়লাম, এবার আমরা চলে আসছি হলুদ বিপ্লব বা ইয়েলো রেভলিউশন কোন শস্য উৎপাদনের সঙ্গে জড়িত? দেখি কে সঠিক অ্যান্সার দিতে পারে। এই রেভলিউশনের ভিডিও বানাবো বানাবো করে বানানো হচ্ছে না, আমি 2-3 দিনের মধ্যে বানিয়ে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। কোন রেভলিউশন কোনটির সাথে যুক্ত, তাহলে কোনো অসুবিধা হবে না তোমাদের পরীক্ষায়। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে তৈলবীজ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। প্রথম এশিয়ান গেমস কোন শহরে হয়েছিল? ফার্স্ট এশিয়ান গেমস, তো ফার্স্ট এটা তোমার জানতে হবে কত সালে হয়েছিল। এটা হয়েছিল 1951-এ। কোথায় হয়েছিল? নিউ দিল্লিতে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, রঙ্গাস্বামী কাপ কোন খেলার সাথে যুক্ত? দেখো এটা সেপারেট ভিডিও আমি তোমাদের বানিয়ে দিয়েছিলাম, কোন কাপ বা কোন ট্রফিটা কোন স্পোর্টসের সাথে যুক্ত, অবশ্যই তোমরা সবাই দেখেছো। যারা দেখোনি স্ট্যাটিক জিকের প্লে লিস্টে এটা পেয়ে যাবে, এবং এটা PDF Telegram চ্যানেলে আমি আপডেট করে দিয়েছি, তো সেখান থেকে অবশ্যই ডাউনলোড করে নিয়েছো আশা করি। তো এখানে দেখো রঙ্গস্বামী কাপ এটা হচ্ছে হকি স্পোর্টসের সাথে যুক্ত, অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। ইরানি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ইরানি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো খুব ইজি প্রশ্ন, এটা হচ্ছে ক্রিকেট খেলার সাথে যুক্ত। এবার দেখি এটাকে সঠিক অ্যান্সার করতে পারে। ডবল ফল্ট কথাটি কোন খেলার সাথে যুক্ত? ডবল ফল্ট এই কথাটি কোন খেলার সাথে যুক্ত? তো মনে রাখবে ডবল ফল্ট এই কথাটি টেনিস খেলার সাথে যুক্ত, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। দ্রোণাচার্য পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? খুব ইম্পর্টেন্ট, দ্রোণাচার্য পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? তো দেখো দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় কোচদের জন্য, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন প্রাক্তন অ্যাথলিটকে এশিয়ান অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের অ্যাথলেটস কমিশনের সদস্য নিযুক্ত হয়েছে? এটা 2019-এর কারেন্ট অ্যাফেয়ার্স। তো কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমি একটু স্ট্যান্ডার্ড রাখছি, আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। তো দেখো কোন প্রাক্তন অ্যাথলিটকে বা কোন প্রাক্তন খেলোয়াড়কে এশিয়ান অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের অ্যাথলেটস কমিশনের সদস্য নিযুক্ত হয়েছেন তিনি? তো তিনি কে? তিনি হচ্ছেন PT Usha. Option D হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো ভারতের প্রথম বেসরকারি মহাকাশ বিজ্ঞান জাদুঘর বা India's first private space science museum কোন শহরে খোলা হয়েছে? দেখো দুরকমভাবেই প্রশ্ন আসতে পারে, বাংলাতেও আসতে পারে অথবা স্পেস সায়েন্স মিউজিয়াম বাংলাতে লিখেও আসতে পারে। তো আমি দুটো ভাষাতে লিখে দিচ্ছি, যাদের যেটা সুবিধা তারা সেটাতে মুখস্থ করে নেবে। তো এটা অ্যান্সার কী হচ্ছে? হায়দ্রাবাদ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে যায় নেক্সট পেজে, কি প্রশ্ন বলেছে দেখো, কাশ্মীর আনটোল্ড স্টোরি ডিক্লাসিফাইড বইটির রচয়িতা কে? তো এই একটি বই কাশ্মীরের আনটোল্ড স্টোরি ডিক্লাসিফাইড এই বইটির রচয়িতাকে? এটা কারেন্ট অ্যাফেয়ার্সের বুকস অ্যান্ড অথার্স, ঠিক আছে, 2019-এর বুকস অ্যান্ড অথার্স। তো বুকস অ্যান্ড অথার্সেরও অনেক ধরনের প্রশ্ন আসে, একটা ওল্ড লেখকদের আসে আর একটা আসে কারেন্ট অ্যাফেয়ার্সদের। তো দেখবে এটাকে অ্যান্সার করতে পারে। তো এখানে এটা অ্যান্সার আমি বলে দিচ্ছি, ইকবাল চাঁদ মালহোত্রা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 2019 টি-20 শারীরিক অক্ষমতা ক্রিকেট বিশ্ব সিরিজ কোন দেশটির দল জিতেছে? বা 2019-এর টি-20 শারীরিক অক্ষমতা ক্রিকেট কোন দেশ জিতেছে? তো তোমরা সবাই জানো এটা জিতেছে ইন্ডিয়া, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। আর একটা প্রশ্ন, বিখ্যাত হজরতগঞ্জ চোরা যার নাম বদলে রাখা হয়েছে অটল চক, এটা উত্তরপ্রদেশের কোন জেলায় অবস্থিত? তো এই দুটো প্রশ্ন আসতে পারে যে হজরতগঞ্জ চোরা এর নাম চেঞ্জ করে কী রাখা হয়েছে, অটল চক, আর এটা উত্তরপ্রদেশে অবস্থিত সেটাও জেনে গেলে। এবার প্রশ্নটা হচ্ছে উত্তরপ্রদেশের কোন জেলায়? তো এখানে এটা অ্যান্সার কি, উত্তরপ্রদেশের লখনৌ জেলাতে এটা অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোন বিখ্যাত বিজ্ঞানী সম্মানজনক জেসি বোস ফেলোশিপ অর্জন করেছেন? কোন বিখ্যাত বিজ্ঞানী সম্মানজনক জেসি বোস ফেলোশিপ অর্জন করেছেন? তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? এখানে অ্যান্সার হচ্ছে কে থাংরাজ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। আরও কিছু কারেন্ট অ্যাফেয়ার্স রেখেছি, এই সেটটাতে কিছু কারেন্ট অ্যাফেয়ার্স বেশি রয়েছে। তো দেখবো কি অ্যান্সার করতে পারে। 2022-এর সামার অলিম্পিক বা গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? এই আপকামিং ইভেন্টস এগুলো পরীক্ষায় প্রচুর আসে, তো এটা মনে রাখবে। 2020-তে কোথায় হচ্ছে? 2016-তে হয়েছিল রিও ডি জেনেরিওতে, 2020-তে হবে টোকিও জাপানে, 2024-এ হবে প্যারিস ফ্রান্সে এবং 2028-এ হবে লস অ্যাঞ্জেলেস ইউএসএতে। সেম প্রশ্ন, কোথায় অনুষ্ঠিত হবে 2022-এর শীতকালীন অলিম্পিক? তো 2020-তে সামার অলিম্পিক হয়েছিল, 2022-তে হবে, সরি 2020-তে হবে গ্রীষ্মকালীন অলিম্পিক এবং 2022-এ হবে শীতকালীন অলিম্পিক বা উইন্টার অলিম্পিক যেটাকে বলা হয়। তো এটা কোথায় হবে 2022-এ? তো এটা হবে বেজিং চায়নাতে, ঠিক আছে। পিয়াংচ্যাং সাউথ কোরিয়াতে 2018-তে হয়ে গেল। মিলান অ্যান্ড ক্রোটিনা ইটালি, এখানে হবে 2026-এ, এটাও মনে রাখবে। এবার দেখো ফিফা ওয়ার্ল্ড কাপ 2026 কোথায় অনুষ্ঠিত হবে? ফিফা ওয়ার্ল্ড কাপ 2026 কোথায় অনুষ্ঠিত হবে? তো 2018-তে হয়েছিল রাশিয়া, 2022-এ হবে কাতার এবং 2026-এ হচ্ছে কানাডা, মেক্সিকো, ইউনাইটেড স্টেট, ঠিক আছে। কে বা কারা পেয়েছেন 2019-এ ভারতরত্ন? তো দেখো এখানে এটার অ্যান্সার কি তোমরা সবাই জানো যে অল অফ this, উপরে সবাই। তার মধ্যে মনে রাখবে ভূপেন হাজারিকা এবং নানাজি দেশমুখ, এনারা দুজন মৃত্যুর পর এই ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। প্রণব মুখার্জি বেঁচে আছেন এখন পর্যন্ত, বাকি দুজন মারা গেছেন। এবার দেখো আমেরিকার জাতীয় খেলা কোনটি? আমেরিকার ন্যাশনাল স্পোর্টস কোনটি? তাড়াতাড়ি কমেন্ট করো।
তো আমেরিকার ন্যাশনাল স্পোর্টস হচ্ছে বেসবল। নিম্নলিখিত নদীগুলিতে কোনটি মেট্টুর বাঁধ তৈরি হয়েছে? কোন নদীতে মেট্টুর বাঁধ বা মেট্টুর ড্যাম তৈরি হয়েছে? কমেন্ট করো। দেখো, ড্যাম অ্যান্ড রিভার আমি কিন্তু অনেক দিন আগে তোমাদের ভিডিও বানিয়ে দিয়েছিলাম, আশা করি সবাই এতদিন মুখস্থ হয়ে যাওয়ার কথা। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? অপশন বি, কাবেরী নদী। নাসিক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? খুব important, Nashik city beside river, খুব ইম্পর্টেন্ট। বলো নাসিক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো এটা অ্যান্সার হচ্ছে না, এটা গোদাবরী নদীর তীরে অবস্থিত। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। আর লাস্ট তিনটি প্রশ্ন আছে। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি কফি উৎপন্ন হয়? কফি কোন রাজ্যে সর্বাধিক উৎপন্ন হয়? তো কফি সবথেকে বেশি উৎপন্ন হয় এটা মনে রাখবে কর্ণাটকে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হচ্ছে? তো এটা বলা হচ্ছে কোয়েম্বাটুরকে। The man who killed Gandhi গ্রন্থটির রচয়িতা কে? The man who killed Gandhi এই বুকস অ্যান্ড অথার্স, এটা অ্যান্সার কি হচ্ছে? মনোহর মালগাঁওকার। এটা কিন্তু আগে আমি অনেকবার পড়িয়েছি। তো টোটাল 54 কোশ্চেন ছিল, আউট অফ 54 তোমরা কারা কারা 30+ পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, কেমন লাগলো সেটটা অবশ্যই সেটাও কমেন্ট করবে। যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার আমি ভুল বলেছি অবশ্যই সেটাও কমেন্ট করে দেবে। কেমন লাগলো জানাতে ভুলবে না। যারা যারা রিসেন্টলি পরীক্ষাগুলো আছে তোমাদের বন্ধুদের ক্লার্কশিপ, WBP main, অবশ্যই তাদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবে। And thank you for watching.